হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel my simple life style. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হতে চলেছে একদমই অন্যরকম, ঠিক আছে? কীরকম সেটা তোমাদের আগে শেয়ার করি। তো আজকের ব্লগটা হচ্ছে একটা খুবই আনন্দের ব্লগ, খুবই আনন্দ দিনের, আনন্দ সংবাদের, আনন্দ টোটালটাই আনন্দ আমি বলতে পারি তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো কালকে অনেকেই গেস করেছিল অনেক কিছু, কিন্তু বলতে পারিনি, কারণ আর কালকে ব্লগটা বানাতেও পারিনি। আজকে সকালবেলা ব্লগটা বানাচ্ছি এই কারণে, কারণ আমি সেই জিনিসটা আনতে পারিনি। তো সেই জিনিসটা আমি নিয়ে এসেছি, আর কী জিনিসটা সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা হলো গিয়ে আমি আজ ওয়াইটি করছি, আজ টু ইয়ার্স চলছে, কিন্তু ওয়াইটি অনেকবার করেছি, খুলেছি, খুলে বন্ধ করে দিয়েছি, অনেকবার করেছি, দু তিনটে চ্যানেল আমার নষ্ট হয়েছে এরকম করে করে, মানে দুবার তিনবার করে খুলেছি, খুলে দুটো তিনটে করে ভিডিও ছেড়েছি, মোটামুটি পাঁচটা দশটা দিচ্ছি, ভিউজ হচ্ছে না, ডিলিট করে দিয়েছি। করে করে যাই হোক ফাইনালি এই চ্যানেলটা একটু মোটামুটি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় একটু দাঁড়িয়ে আছে। তো এখান থেকে কিছু হলেও একটু হয়তো ছ মাস পর হোক, তিন মাস পর হোক আর্ন করতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ তার জন্য তোমাদের আমার সব, আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে, ঠিক আছে? তো আজকে যেটা বলতে এসেছি, আজকে বলতে এসেছি হলো গিয়ে একদমই টোটালি আলাদা। ওয়াইটি না, যেটা নিয়ে আমি কোনোদিন স্বপ্ন দেখিনি। ওয়াইটিতে আমি তাও স্বপ্ন দেখেছি যে এক না একদিন কিছু আর্ন করবো, কিন্তু যেটার থেকে আমি স্বপ্ন কোনোদিন দেখিনি সেটার থেকে আমি জিনিসটা করি। সেটা কী বলতো? সেটা হলো গিয়ে আমার ইনস্টাগ্রাম, যেটা আমি আমি আগে শখে করতাম। ইনস্টাগ্রামটা আমি যখন টিকটক ছিল, টিকটকটা আমি শখে করতাম। তো টিকটক ব্যান্ড হয়ে যাওয়ার পর ইন্ডিয়াতে, তারপর আমি ইনস্টাগ্রামটা করতে শুরু করলাম। তো চারটে পাঁচটা ভিউজ হতো, আমি খুশি ছিলাম ওতে, আমার কোনো আফসোস ছিল না। এমএস টাকাটাকেও আমার ভালো টোয়েন্টি কের মতন আমার ফলোয়ার ছিল, কিন্তু এমএস টাকাটাও যখন আস্তে আস্তে ই হয়ে গেল, তখন আমি ইনস্টাগ্রামটা মানে স্টার্টিং করি। তো ইনস্টাগ্রাম স্টার্টিংয়ে আমার ভিউজ একদমই ছিল না, একদমই ছিল না বলতে গেলে। হয়তো দু সপ্তাহ পরে হয়তো চারটে পাঁচটা এরকম করে ভিউজ আসতো। আমি তাও আমি খুশি ছিলাম, কেন বলতো? কারণ ওটা আমি ভালোবেসে করতাম, আমি আমার বেশ টাইম পাস লাগতো অনেকটাই। তো ওই কারণে আমি সেই হিসাবে আমি করতাম ওই জিনিসটা। তো যাই হোক, সেই সব কথা বাদ দাও। তো আজকে সবাই বলতো যে ইনস্টাগ্রাম থেকে আয় করা যায় না, ইনস্টাগ্রাম থেকে প্রমোশন ভিডিও করলে আয় করা যায়, এমনি আয় করা যায় না। তো আমি সেই জন্য কোনোদিন আশাও করিনি। আমি এটার সঙ্গে সঙ্গে আমি ওয়াইটি করতাম, আজ ওয়াইটি দু বছর ধরে করছি, তবুও আমি কিন্তু ইনস্টাগ্রামটা করতাম। কেন বলো? ইনস্টাগ্রামটা আমার বেশ ভালো লাগতো, ছোটো রিল তো বেশ মনের আনন্দে ওই জিনিসটা করতাম। হ্যাঁ, আমি হয়তো নাচ করতে পারি না সেইভাবে, হয়তো এডিটিং করতে পারি না, কিন্তু যাই হোক আমি যেরকম পারতাম আমি সেইভাবে করতাম। তো আমি কোনো দিন স্বপ্নেও ভাবিনি যে আমি ইনস্টাগ্রাম থেকে আয় করতে পারবো। আর যেটাই পেরেছি না কেন, অবশ্যই তোমাদের ভালোবাসা, তোমাদের শখে হয়তো সামান্য কিছু আয় করেছি, কিন্তু বিশ্বাস করবে না, সামান্য কিছুর জন্য আমি মানে টাকার অংশটা হয়তো কম হতে পারে, কিন্তু আমার ভালোবাসা আর আনন্দের অংশটা এতটা যেটা না বলে তোমাদের বোঝাতে পারবো না, বিশ্বাস করো। মানে না বলে বলতে কি, মানে বলেও বোঝাতে পারছি না, আমি কী বলবো কী করবো আমি নিজেও বুঝতে পারছি না, প্রচণ্ড খুশি। এই দেখো, এই টাকাগুলো আমি আর্ন করেছি ওখান থেকে, ঠিক আছে, দেখতে পেলে তো। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট। তোমরা আমাকে এরকম ভালোবাসার সাপোর্ট দিয়ে যাও, আমি আস্তে আস্তে নিশ্চয়ই আমার লক্ষ্যে পূর্ণ করতে পারবো। তো সবাইকে আরও অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে এটার জন্য। বললাম না, এটা হয়তো অংশটা কম, কিন্তু আমার খুশি, আমার আনন্দের অংশটা অনেকটা বেশি, অনেকটা, যেটা বলে দেখিয়েও বোঝাতে পারবো না, বুঝতে পারলে? তো চলো এইভাবেই ভালো ফলো করো আমার চ্যানেলটাকে। যারা যারা এখনও পর্যন্ত ফলো করনি তারা একটু ঝটপট করে ফলো করে দাও। ইনস্টাগ্রাম আইডিটা হলো গিয়ে সোনা মিঠু, আর ফেসবুক আইডি হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ। আর ওয়াইটি তো যারা দেখছো তারা জানোই কে, ওকে। তো যারা আমার যেখান থেকে দেখবে, ফেসবুক থেকে দেখলে আমার ওয়াইটিটা একটু ফলো করে দেবে, my simple lifestyle. আর যারা আমার ইনস্টা থেকে দেখছো তারাও একটু ফলো করে দিও। যারা ওয়াইটি থেকে দেখছো এখন ইনস্টা দেখো, তারা একটু ওয়াইটিটা ফলো করে, ইনস্টাটা ফলো করে দিও, ঠিক আছে? তো tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো। গুড নাইট বলে ফেললাম কেন বলো তো, ভাবছি রাত, কিন্তু রাত হয়নি এখনো, সকালবেলা এখন। তো সরি, যেহেতু ব্লগটা আজকে এই ব্লগটাই চলবে, ওই জন্য গুড নাইট তোমাদের বলে দিলাম। তো অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর আমার মতন সবাই অনেক আর্ন করো এখান থেকে, ঠিক আছে? Thank you.